আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি কিভাবে ডিগ্রি দ্বিতীয় বর্ষ বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবেন এবং টাকা পেমেন্ট করবেন এবং টাকা পেমেন্ট করার পর সেটা কিভাবে চেক করবেন যে টাকাটা পেমেন্ট হয়েছে কিনা এবং রেজাল্ট কবে দিবে, এই বিষয়ে আমরা হচ্ছে আপনাদেরকে আপডেট দিব। তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ডিগ্রির যে কোনো নিউজ নোটিশ পাওয়ার জন্য, এবং এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো চলেন আমরা হচ্ছে সরাসরি আবেদনটা শুরু করি। সো আরেকটা কথা, সেটা হচ্ছে আপনারা আবেদন যদি আমাদের মাধ্যমে করায় নিতে চান তাহলে এই যে নাম্বার একটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে হবে। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে দেখেন, এই নাম্বারে যদি আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন তাহলে আমরা 100 টাকার বিনিময়ে আপনাদের কিন্তু আবেদনটি করে দিব, পেমেন্ট করে দিব, সব কিছু কিন্তু আমরা কিন্তু করে দিব। ওকে, সো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন কিংবা এই ভিডিও দেখে নিজেই আপনারা আবেদন করতে পারবেন। ক্লিয়ার? তো সর্বপ্রথম আমরা দেখব আবেদন করার নিয়ম, মানে কিভাবে আবেদন করতে হবে, প্র্যাকটিক্যালি আবেদন করব, তারপর টাকা পেমেন্ট করব, তারপরে টাকা পেমেন্ট করার পরে সেটা চেক করার নিয়মটা জানবো। অর্থাৎ আপনি যদি কোনো কম্পিউটারের দোকান থেকে আবেদন করে থাকেন, আপনি কিভাবে সেটা চেক করবেন যে আমার আবেদনটা সঠিক হয়েছে কিনা। ওকে, তো চলেন আমরা হচ্ছে চলে যাই আবেদন করতে। সো আবেদন করার আগে আপনারা সুন্দর করে আপনার যে রেজাল্টটি রয়েছে সেই রেজাল্টটি কিন্তু বের করে নেবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার যে রেজাল্টটি, এবং এখানে দেখতে পাচ্ছেন উনি এফ পেয়েছে। এই যে বিষয় কোড দেখতে পাচ্ছেন 122501, এই সাবজেক্টটাতে উনি কিন্তু হচ্ছে এফ গ্রেড পেয়েছে। তো এইটাতেই উনি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জটা করবে। তো এই বিষয় কোড আমাদের হচ্ছে লাগবে এবং রেজিস্ট্রেশন নাম্বার লাগবে এবং একটা মোবাইল নাম্বার লাগবে। এইগুলা যদি হয় তাহলে আমরা আবেদনটি কিন্তু করতে পারবো। ওকে, এবং স্টুডেন্টের নাম কি এটা আমাদেরকে জানা লাগবে। তো এখন আমরা কি করব, এখন আমরা আবেদনটা শুরু করব। তো আবেদনটা শুরু করার জন্য আমরা হচ্ছে গুগলে এসে লিখব nu.ac.bd, এইটা লিখে আমরা এটার ভিতরে চলে যাব। যাওয়ার পর দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট খুলে গেছে। এখান থেকে এই যে দেখেন সার্ভিসেস, এখানে একটা ক্লিক করার পরে মাউসটা ধরে থাকবেন, তারপরে রি স্ক্রুটাইনি অর্থাৎ উত্তরপত্র পুনর্নিরীক্ষণ, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই রকম একটা পেজ আসবে। এই পেজটা আসলে আপনি সঠিক জায়গায় আসছেন। এখন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি, প্রতি পত্রের জন্য কিন্তু 1000 টাকা করে কিন্তু কাটবে। সো সেই ক্ষেত্রে আপনি কয়টা পত্রে আবেদন করবেন সেই টাকাটা আপনাকে কিন্তু ঢুকায় নিয়ে আসতে হবে। সো কত টাকা লাগবে আপনি দেখতেই পাবেন। তো আমরা এখানে এক্সাম নেম এখানে ক্লিক করে আমরা degree pass course second year answer sheet re evaluation fee এখানে ক্লিক করব। ওকে, ক্লিক করার পর এখানে বলতেছে লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন, দেখতে পাচ্ছেন মার্চ মাসের 6 তারিখ রাত 11টা পর্যন্ত লাস্ট আবেদন করা যাবে, ঠিক আছে। তো এইখানে এখন আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা দিব। তো আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিচ্ছি। আর সকলের কাছে রিকোয়েস্ট, আমার এই নতুন চ্যানেল, সো এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পর সার্চ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি নাম চলে আসছে। সো এই নামটা এবং আপনার রেজাল্টে যেই নাম ছিল সেটা যদি সেম টু সেম মিল থাকে তাহলে সব কিছু ঠিক আছে। তো নামটা আসার পরে এখানে কন্ট্যাক্ট নাম্বার, এখানে আমাদেরকে হচ্ছে স্টুডেন্টের মোবাইল নাম্বারটি দিতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পরে ভুল করা যাবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন পেপার কোড দেখাচ্ছে। সো আপনার সকল পেপার কোডগুলো এখানে দেখাইতে পারে। তো এখান থেকে আপনার যেই সাবজেক্ট কোডটাতে সমস্যা এইটাতে একটা টিক মার্ক দিবেন। আমি এইটাতে দিলাম, দেখেন 122501-এ ক্লিক করছি, সঙ্গে সঙ্গে আমাকে বলা হচ্ছে 1000 টাকা পে করতে হবে। যদি দুইটা সাবজেক্ট হয়তো তাহলে এখানে 2000 দেখাইতো, এরকম করে দেখাবে। তো এইখানে সব ঠিক আছে। এখন আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এমন আসছে। সো আপনি যদি আপনার হাতে যদি অনেক সময় থাকে, আপনি যদি ম্যানুয়ালি পেমেন্ট করতে চান, যে আমি ব্যাংকে গিয়ে ম্যানুয়ালি পেমেন্ট করব, তাহলে ডাউনলোড পে স্লিপে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি হচ্ছে একটা পে স্লিপ পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, দেখাই পে স্লিপটা একটু দেখাই নেই আপনাদেরকে। সো এই যে পে স্লিপটা, এইটা হচ্ছে সোনালী ব্যাংকের একটা পে স্লিপ। ওকে, তো সোনালী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে এই পে স্লিপটা প্রিন্ট করে জমা দিতে হবে 1006 টাকা। তাহলে হচ্ছে আপনার ম্যানুয়ালি পেমেন্টটা হয়ে গেল। সো আমরা ম্যানুয়ালি পেমেন্ট করব না, আমরা ডাইরেক্ট অনলাইনে পেমেন্ট করব, ঠিক আছে। বর্তমান যুগে অনলাইনে পেমেন্টটাই সবচেয়ে ভালো। সো দেখতে পাচ্ছেন ফর অনলাইন পেমেন্ট, এখানে ক্লিক করতে হবে। অনলাইন পেমেন্টে ক্লিক করার পর আমাদেরকে বলা হচ্ছে পেইড কে করতেছে, সকল কিছু এখানে তথ্য দেখাবে। এবং এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিংয়ে যাব। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে নগদ রয়েছে, বিকাশ রয়েছে, কি মানে কোনটা দিয়ে আপনি করবেন সেটাই কিন্তু এখানে রয়েছে। সো নগদ দিয়ে যদি করতে চান তাহলে 1014 টাকা কাটবে, যদি বিকাশ দিয়ে করতে চান 1006 টাকা কাটবে, রকেট দিয়ে করতে চান তাহলে 1015 টাকা কাটবে। সো আমরা বিকাশে অনেক কম, সো বিকাশ দিয়েই করব। যদি উপায় দিয়ে করতে চান দেখতে পাচ্ছেন 1014। সো সবচেয়ে কম হচ্ছে বিকাশে। তো আমরা বিকাশে ক্লিক করলাম। ক্লিক করার পরে বলা হচ্ছে 1006 টাকা কাটবে, সমস্যা নাই, আমরা কনফার্মে ক্লিক করব। সো কনফার্মে ক্লিক করার পরে আমরা কি করব, আমরা হচ্ছে আমার যেই বিকাশ অ্যাকাউন্টে 1006 টাকা আছে সেই 1006 টাকার ওই মোবাইল নাম্বারটি দিব, যে বিকাশ নাম্বারটি। ওকে, সো এটা কিন্তু আমরা বর্তমানে পেমেন্ট করতেছি, এটাই আপনারা বুঝে যাবেন যে এইভাবে পেমেন্ট করতে হয়।
সো বিকাশ নাম্বারটি দিলাম, কনফার্ম বাটনে ক্লিক করলাম, আমার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে 6 সংখ্যার, এটা এই জায়গায় বসাইতে হবে। এখানে বলেই দিছে ইন্টার 6 ডিজিট কোড, তো এটা 30 সেকেন্ডের মধ্যেই বসাইতে হবে। সো আমার একটি কোড চলে আসছে, এটা আমি বসা দিচ্ছি, বসানো হয়ে গেল, কনফার্মে ক্লিক করলাম। তারপরে আমার বিকাশের পিন নাম্বারটি অবশ্যই আমাকে কিন্তু এখানে দিতে হবে। ওকে, সো বিকাশের পিন নাম্বারটা দেওয়ার আগে অবশ্যই মাথায় রাখবেন আপনার কিন্তু মাস্ট বি বিকাশে ব্যালেন্স থাকতে হবে, এটা ভুল করা কিন্তু যাবে না। ওকে, সো আমরা হচ্ছে বিকাশে আমাদের যে ব্যালেন্স আছে কিনা আমি হালকা একটু জাস্ট আমার SMSটা একটু চেক করে নেই। হ্যাঁ, আমার বিকাশে ব্যালেন্স রয়েছে, তো আমি এখানে পিন নাম্বারটা দিই। পিন নাম্বারটা দিয়ে আমাকে কনফার্ম করতে হবে। Verification successful. এখন দেখেন এখানে 4 সেকেন্ড যাচ্ছে, সো আমরা একটু ওয়েট করি। সো দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, এটার স্ক্রিনশট নিয়ে আপনি রাখতে পারেন, টেনশন নাই। এবং আপনার মোবাইলে হচ্ছে SMS already টাকা কেটে নিবে বিকাশ। এবং দেখতে পাচ্ছেন your payment is successfully received, এই লেখাটা যদি আসে তাহলে বুঝে যাচ্ছেন আপনার পেমেন্টটা ক্লিয়ার হয়ে গেছে। এখন দেখেন এইখানে আমাদের হচ্ছে পেমেন্ট ক্লিয়ার হয়ে গেল। ওকে, তো আমি আপনাদেরকে দেখাই, তো আমাদের পেমেন্টটা কিন্তু ক্লিয়ার। তো আমরা প্রথম পেজে চলে যাব। এই যে দেখেন সার্ভিসেসে আসলাম, রিস্ক্রুটাইনি উত্তরপত্র পুনর্নিরীক্ষণে আসতে হবে। এখন আপনার যে পেমেন্টটা হইলো, মানে বোর্ড চ্যালেঞ্জটা হইলো কিনা, এটা এখন কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য চেক পেমেন্ট এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আপনাকে আপনার রোল বা রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিতে হবে। সো আমি কি করব, আমি হচ্ছে এইখানে আমার যে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়েছিলাম সেটা আমি এখানে দিব। তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ফাইন্ডে ক্লিক করতে হবে। তারপরে এই জায়গায় ক্লিক করে দেখবেন এরকম কিছু থাকবে, এখানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার নাম থাকবে এবং পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন পেইড থাকবে এবং পেমেন্ট ডেট কয় তারিখে আমরা পেমেন্টটা করলাম এবং এখানে ট্রানজ্যাকশন আইডি, ডিপোজিট করেছি কত টাকা সেটা সুন্দর করে দেখাবে। ঠিক আছে, সো এটা দেখালে বুঝে যাবেন আপনার হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ সাকসেসফুল হয়ে গেছে। তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।